যতগুলো জায়গায় তুমি কামিয়াব হয়েছো মাদ্রাসা বলো জামিয়া বলো আজকে ছেলেগুলোকে সার্টিফিকেট দেওয়া হলো কামিয়াবি দেওয়া হলো তাদের বরাত্ম ব্যায়াম করা হলো কিন্তু আমার রব বলছে এগুলো ছায়া মাত্র আসল ছায়ামাতিয়াবির সার্টিফিকেটের দিন একদিন আমি করে রেখেছি আমি সেই দিন মানুষের যতগুলো কেয়ামতের মাঠে হাজির হবে তাদের আমল নামাগুলোকে জমা করবো যে আমি বলব فاما من اوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا وينقلب الى اهله مشرورا واما من اوتي كتابه وراء جهره فسوف يدعو سبورا ويسلى سعيرا কে कामयाब কে नाकाम কে পাশ করলো কে ফেল করলো পৃথিবীর ছাত্রবীর বলে কে নিয়ে আগুন জ্বালিয়ে দে তুই কেরোসিন ঢেলে পেট্রোল ঢেলে আমি একটা সার্টিফিকেট কেমতের মাঠে দিব স্বয়ং আল্লাহ যে লোকটা ডান হাতে সার্টিফিকেট পাবে ওই লোকটা তার সঙ্গে দেখা করবে আর আনন্দের সঙ্গে ঘুরবে আর বলবে আমি কামিয়াব আমি কামিয়াব আমি কামিয়াব আর আমি যাকে বাম হাতে পেছন দিকে দিব যার চেহারা আমি দেখব না এবং আমাকেও যাকে দেখতে দিব না ওই লোকটা যখনই দেখবে আমি নাকাম জাহান নাম চলে গেছি তখন সে মত কে ডাকবে বলবে মত আয় যেমন তুই আমাকে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছিলে মত রে আয় হাসরের ময়দান থেকে আমাকে সরিয়ে দে কিন্তু আর মত আসবে না ওয়াসায়াসলা ওয়াসলা সাইরা তাকে জাহান্নাম যেতেই হবে সেই না মাদ্রাসায় কি চলছে কোন একটা নাটক চলছে নাকি কে ঢুকেছে বাইরের কোন গরু টরু চলে এসছে হ্যাঁ একটু কমন সেন্সও নাই ছেলে বলে বাইরের কোনো ছেলে পিলে এসেছে তারা আজকে আনন্দ এসছে আনন্দ করতে এসছে ভাই আপনাদের আমার দিকে দৃষ্টি আকর্ষণ করছি তাহলে আসল কামিয়াবির ফাইসালা কে দেবেন মহব্বতের সঙ্গে আল্লাহর নাম নিব জোরে এবং বলবো আল্লাহ আসল কামিয়াবির সার্টিফিকেট কে দেবেন মাশাল আমাদের বুঝে এসছে এবার আল্লাহ কি বলছে দেখেন আমার হাতের দিকে তাকাবেন এই বস তো ওখানেই বস ও আবার মজা লুটার জন্য যাচ্ছে ও আবার এত কুটকুটি উঠে গেল সবার ছেড়ে উনি এদিকে আরো ভিতরে তোর বয়সটা আমার গিয়েছে আলিফুল্লা ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاه ومما رزقناهم يوفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون কথা বললেন একটা দুটা তিনটে চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা ও আমার মা ওরে আমার বন ওরে আমার বেটি কলিজার টুকুরার সন্তান হে আমার প্রিয় ভাই আটটা কথা বলার পর আমার আল্লাহর ভাষাটা দেখেন উলা আলাহুদির যে লোকগুলোর ভিতরে এই আটটা গুণ আছে সেই লোকটা তার রবের হাইরোডে আছে তার পদস্খলন হয়নি রাস্তা ভুল হয়ে যায়নি ওই লোকটা কামিয়াবির সার্টিফিকেটের রাস্তায় হাঁটছে আমার রবের ভাষা ও উলা ইকা হুমুল মুফলে হন এরাই হবে কাম মাইকম্যান নাই নাকি ম্যান কোথা আছেন ভাই আমার মাইক ম্যান এবার আপনি আপনার মেশিনগুলো কন্ট্রোল করেন আর হালকা ব্যাকফিটের সাউন্ডটা দেন আমার গলা বসে আছে আর আপনার বক্স ডিস্টার্ব করছে আপনি যেখানে আছেন আসুন তো কয়টা বললেন যেগুলো দিয়েছেন আপনি সাউন্ডটা একটু বাড়ান ভাই একটু তো আটটা গুণ যার ভিতরে থাকবে আল্লাহ বলছেন ও কামিয়াব ও কামিয়াব ও কামিয়াব কত সুন্দর কথা জি ভাই কত সুন্দর কথা ঘর ইস ঘর মে এক হই ঘর কি চেরাক সে আমরা কাগজ কলম নিয়ে এখানে যতগুলি বুদ্ধিমান বসে আছেন আচ্ছা বলেন আমি স্টেজের ওপরে তার উপর আবার চেয়ার তার ওপরে বসেছি আর আপনারা নিচে বসে আছেন চটে বসে আছেন দাম কার বেশি বলেন এটাই ভুল দাম আপনাদের বেশি যে দাঁড়িতে মাল থাকে তার পাল্লাটা নামতেই থাকে যার মাল নাই সে তো ওপর দিকে যাবে রে বাপ তো আমার কিছুই পুঁজি নাই বলি আমি ওপরে আছি আপনাদের মাল এত আছে যে আপনারা ভারী এজন্য নিচে আছেন ওপরে বসাটাই যদি বুদ্ধিমানের লক্ষণ হতো তাহলে বাঁদর হেডমাস্টার হতো অনেক উঁচুতে থাকে জি ভাই তো আমি সেরকম একজন বাঁদরই ধরতে পারেন তো আপনারা বুদ্ধিমান মানুষ আমরা সকলে একটা অঙ্ক করছি যে এই বিশ্বে মুসলমানরা মরছে কেন এত আপনি একটা বললেন আমি একটা বললাম ও একটা বলল সে একটা বলল টোটাল মুসলিমদের ট্যালেন্টেড ট্যালেন্টেড ব্রেনগুলোকে লাগিয়ে দেওয়া হয়েছে কে সবাই বলল শেষকালে ধরেন কাবা শরীফের ইমাম সাহেব এসছেন ওনার কাছে তো জেনারেল কিছু নাই যা আছে লোড কোরআন আর হাদিস এবার উনি কোরআন হাদিস থেকে বলছেন কি বলছেন হে মুসলমান তুমি বলছো সমস্ত মন্ত্রী নারাজ বজরং নারাজ বিজেপি নারাজ কৌশলে আপনারা তৃণমূল মুসলমানদের মানে দুশ্মন সিপিআইএম দুশ্মন সব রাজনৈতিক দলকে তোমরা দোষ দিলে এত দোষ দিও না শর্টকাটে বলে দিই যত মন্ত্রী আছে সবাই নারাজ হলে কিছু যাই আসে না হে মুসলমান তোমাদের আমলের কারণে স্বয়ং তোমাদের মালিকই তোমাদের ওপরে নারাজ জি আল্লাহ রাজি আছে একজন উঠে দাঁড়িয়ে বলেন যে আমার সকাল থেকে সন্ধ্যা আমি যে আমল করি আমার আল্লাহ আমার ওপরে রাজি আছে সে যে মেন মালিক সেই নারাজ হাজি স্বামী যদি তালাক দেয় তাহলে ননদ ওকে বিরানি খাওয়াবে না শ্বশুর বলবে একটা সারিয়ে নি যে মেন সেই ছেড়ে দিয়েছে হ্যাঁ আর আল্লাহ রসুল বলেছেন ফরজ নামাজকে ইচ্ছা করে ছেড়ে দিলে আল্লাহ তোমার সঙ্গে সম্পর্ক ছেড়ে দেবে আজকে মুসলমানরা কি এমনি মরছে গো আজকে মুদি আছে বলেই জানে বেঁচে আছেন যদি ওইখানে উমার ফারুককে বসানো হতো তাহলে প্রথমে আম্মাকে কতল করতো এ বেইমান তোকে আগে কতল করি জি আল্লাহ রসুল বলছেন সহি হাদিসের মধ্যে আছে নবীজি বলছেন আমার মন চাইছে আমার মন চাইছে কার মন এটা বলেন যেটা বলেন কার মন রসুলের মন কি চাইছে যারা আজান শুনে ঘরে নামাজ পড়ে নামাজ পড়ে না লয় যারা আজান শুনে মসজিদে আসে না ঘরে নামাজ পড়ে একদল যুবককে ডেকে লোকড়ি নিয়ে এসে তাদের ঘরগুলোকে জ্বালিয়ে দিই তাহলে আজকে যদি উমার থাকত এগুলো মুসলমান মুদিজা মেরেছে তার আরও একশো গুণ বেশি মারত কারণ আমরা আল্লাহ থেকে সরে গেছি আল্লাহর মদত গেছে বাগের বাচ্চা এখন বিড়ালে পরিণত হয়ে গেছে এলোরে কাল ভাদ্র কাল বকরিতে চাটে বাগের গা জি বাঘ ঘুমাইছে আর ইন্দুরে রাজত্ব চালাচ্ছে এই অবস্থা হয়ে গেছে যা কথাগুলো অন্যদিকে চলে যাচ্ছে আমি যে কথা আপনাদের সামনে বলতে চাইছি সেটা হচ্ছে আমরা কামিয়াব কখন হব যখন আমাদের ভিতরে আটটা গুণ থাকবে কয়টা গুণ থাকবে মারা আল্লাহ একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে বলি কোরআনে আল্লাহ একবার কসম খেয়েছেন কোরআনে আল্লাহ কখনো জায়গায় দুবার কসম খেয়েছেন কোরআনে আল্লাহ কোনো জায়গায় তিনবার কসম খেয়েছেন চারবার কসম খেয়েছেন পাঁচবার কসম খেয়েছেন কিন্তু এক জায়গায় এগারোবার কসম খেয়েছেন হাজি ভাই আল্লাহ যদি হুকুম করে কথার কথা বোঝানোর জন্য বলছি আল্লাহ যদি হুকুম করে যে এক্ষনই তোরা ময়দান ছেড়ে উঠে বেরিয়ে যা তো এক একবার বলাটাই যথেষ্ট না বারবার বলতে হবে একবার বলাটাই যথেষ্ট আল্লাহ খালি একবার বলবে এক্ষুনি ময়দান ছেড়ে তোরা বেরিয়ে যা আমরা সকলে বাধ্য বেরিয়ে যেতে কিন্তু আল্লাহ বলছে আমি কসম করে বলছি যা গুরুত্ব একটু ভালো কি ভালো না আল্লাহ আল্লাবার এগারোবার কসম খাচ্ছে তাহলে ওইটার গুরুত্ব কত বেশি আল্লাহ একবার বললো যত গুরুত্ব আল্লাহ এগারো বার কসম খেলো অতটাই গুরুত্ব কিন্তু কসম এতগুলো খেলো কেন আমরা বদমাসের জন্যে গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ কসম খাচ্ছে এরা বুঝবে না ইনি আমাকে বলছেন ভাই পানি খান আমি খাব না না খান না খাবো না না খান এই আল্লাহর কসম করে বলছি খাবো না তখন উনি ভাবছেন যে রেগে গিয়েছে এরপরে আবার আস্তি করে বলছে এক ঢোক খান এবার আমার জানটা কত জ্বলাইছে তখন আমি বলছি আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম এগারো বার বলে আমি ঘনি খাব না তখন উনি বুঝে নিলেন একদম তুঙ্গে উঠে গেছে আর বলা যাবে না কারণ কসম খেয়েছেন তো আমার আল্লাহ শুধুমাত্র একটি কথা বলবেন বিশ্ববাসীকে তার জন্যে এগারোটা কসম খাচ্ছেন একটা ছোট্ট কথা কথাটা অনেক লম্বা লয় অনেক চড়া নয় মাত্র ছোট্ট একটি কথা বলার জন্য আমার এগারো বার কসম খেছেন হে আমার মা ওরে আমার বোন ওই কথাটা কি একটু ধ্যানের সঙ্গে শোনেন আগে আল্লাহর কসম গুলোকে বলি ও শামসিং ও দুহা হা কামারি ইদা তালাহা والنهار إذا دلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها 11টা কসম হয়ে গেল এবারে আল্লাহ 11টা কসমের পর বলছেন কদ আফলাহাম যাক্কা ওয়া কদ খাব মান মাত্র দুটি শব্দ ছোট ছোট দুটি শব্দ আল্লাহ বলবেন এগারো খানা কসম খেলেন তাহলে জানতে হবে এই কথা দুটি কত গুরুত্ব আল্লাহ এগারোটা কসমের পর বলছেন ওই লোক বেঁচে যাবে যে পাক আর ওই লোক ফেসে যাবে যে না পাক যে পবিত্র আছে কাদ আফলাহা দ জাকাহা ওই লোক বেঁচে যাবে যে পবিত্রতা গ্রহণ করেছে ওই লোক ফেসে যাবে যে অপবিত্র অবস্থায় জীবন কাটাচ্ছে বন্ধুরে এত সহজ কথার ভিতরে আমার রবের এগারোটা কসম কেন আসলো তাহলে বুঝতে হবে এখানে তত্ত্ব আছে এখানে গুরুত্ব আছে তাই আমার আল্লাহ এগারোটা কসমের পর এটা বলছেন তাহলে পাকের কথা যখন বলেছেন আর জলসে শোনা যাবে না এখনই সবাই উঠে চলেন নদীতে চলে যাই সাবান দিয়ে ডুবে যায় আবার মা বোনেরা আপনারাও বাড়িতে গোসলখানায় চলে যান সাবান নিয়ে ঢুকে যান মাথা থেকে পা পর্যন্ত পা করে নিব যে আমি পবিত্র হয়ে যাব আর আমার রব বলেছে তুই পবিত্র হলে বেঁচে যাবি জাহান যাবি না জান্নাতে যাবি না পাক থাকলে ফেঁসে যাবি জান্নাত যাবি না জাহান জাহান্নাম চলে যাবে গোসল করে নিব আল্লাহ তো এটা বলেননি মন্ধুরে আমার মা আমার বোন আমার আল্লাহ যেটা বলতে চেয়েছেন আম্মা জানায়েসা রাসূলকে প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ সব থেকে বড় পাপ কি সব থেকে বড় পবিত্রতা কি আমাকে শিখিয়ে দেন আমি সদা পবিত্র হয়ে থাকব আল্লাহর নবী বললেন আয়েশা রে সব থেকে বড় পবিত্র হলো তুমি যেন জবান দিয়ে হারাম খেয়ে নিও না হারাম এমন একটা জিনিস যে ব্যক্তিটা হারাম খেয়ে নেয় তার গোটা শরীরটা নাপাক হয়ে যায় অতএব এই হারাম থেকে রক্ত হয় ওই রক্ত থেকে মাংস হাড়ি সমস্ত শরীরে হয়ে যায় ওই লোকটি যদি সারা জীবন তার আর তাহাজ্জুদও কাটায় যতক্ষণ পর্যন্ত সোনার খাদ আগুনে বের করা ছাড়া দ্বিতীয় কোনো তেমনি ওই লোকটাকে আল্লাহ জান্নাতে তখনই দেবেন সেই পরিমাণ খাতকে নামে আগে বের করে নেবেন তারপরে দেবেন এর জন্য আমার আল্লাহ বলেছেন যতগুলি আমি হারাম করেছে এবং নিষেধ করেছি আমার নবী যতগুলি হারাম করেছে নিষেধ করেছে এর থেকে বেঁচে থাকার নাম হচ্ছে পাক আর এগুলোকে গ্রহণ করার নামই হচ্ছে না পাক

একটা হাদিস না বলে পারছি না সময় সাপোর্ট করবে কিনা সাড়ে বারোটায় ছেড়ে ধরতেই হবে আমাকে বাস না ধরলে কালকে বহু দূরে জি আমার সঙ্গে যোগাযোগ করছে ওনার নাম মানিস রাইল ভাই না হুম মাঝে একবার মনে হচ্ছিল যে বলি যে যাব না আসছি কিষানগঞ্জ থেকে আবার কালকেও কিষাণগঞ্জে রকম ডেটটা এখানে ফাঁকে পড়ে গিয়েছে হুঁশি রাখতে পারি নাই পাগলা মানুষ বুদ্ধি কম তো যে ঘটনাটা ঘটে গেছে আশেপাশে জালসা থাকে ধুলিয়ে আনে তো ভালো হয় তো যাই হোক আমি আপনাদের সামনে একটা ছোট্ট কথা তুলে ধরছি এবং খুব তথ্যবহুল কথা বলে দিচ্ছি ভাই আল্লাহ রসুল বলেছেন এটা সেই হাদিস যে কিয়ামতের মাঠে যখন হিসাব চলবে তো আল্লাহ যদি কাউকে বলে দেয় কেন বাস ওকে জেনে নিতে হবে আমি জাহান্নাম চললাম মানে পৃথিবীর মানুষ আমি হয়তো আজকে জালসে আসলাম না বিরাট বিভ্রাট হয়ে গেল কমিটি অপমান হলো যা হলো দশ দিন পনেরো দিন এক মাস পর কমিটি আমাকে প্রশ্ন করলো যে আপনি আসলেন না কেন পাক্কা মিথ্যা কথা বলছি যে আমার শ্বশুর মারা গিয়েছিল জল তো লোকটা বেঁচে আছে কিছু করার নেই আর বলা যায় কি না পাক্কা এটা তো আর আপনারা আলমুল নন যে জানেন কিংবা বলে দিলাম যে হঠাৎ আমার ভাইয়েরা অ্যাক্সিডেন্ট করেছে দিলাম একদম কুটকুটি সব শেষ হয়ে গেল কিন্তু আল্লাহ যেদিন বলবে তুমি এটা করলে কেন ওইটা টপকাতে কেউ পারবে বিশ্বনবী বলছেন ক্যামতের মাঠে যখনই আল্লাহ বলে দেবে কেন উম্মত রে তুমি জেনে নাও জাহান্নাম অজীব হয়ে গেল পৃথিবীর সমস্ত ব্রেনকে লাড্ডু বানিয়ে দেওয়া যাবে কিন্তু আমার রবকে বানানোর চেষ্টা করিও না অতএব হিসাবাই আই কাকে বলা হয় হিসাবাই এসিরা আসান হিসাব বলা হয় আল্লাহ কেন শব্দ ব্যবহার করবে না তে সেই আল্লাহ বলছে বল তোরা কি কামিয়াবি লিতে চাস কঠিন কেয়ামতির দিনে যদি তোরা কামিয়াবি নিতে চাস তাহলে তোদের ভিতরে আটটা গুণ থাকতে হবে এবার আমি এক ধাপ থেকে তফসির শুরু করে দিছি না জানি কত দূর যাবে চারটাতেই যদি সময় শেষ হয়ে যাই তো কেটে পড় আগামী বছরের জন্য আর চারটা রেখে দিব বিসমিল্লাহ রহমান আলিফ এটা হরফে মুখাতঁত কোরআনে এরকম হরফ অনেক আছে আছে না ভাই আলিফলাম মিম আলিফলাম র সদ কাফ হা ইয়া আইন সদ কফ ইয়া সিন এগুলোর নাম কি হরফে মুখাতঁত মুখাতাঁত মানে বাংলায় বলি কাটা কাটা হরফ এর কোনো তসির নাই তরজমাও নাই এর সমস্ত তথ্য কে জানেন আল্লাহ জানেন এর জন্য আল্লাহ ক্লিয়ার করে দিয়েছেন অমা অতীত মিনাল ইলমি ইল্লা কালিল আপনারা খবরদার বলবেন না গোটা কোরআনটা আল্লাহর জ্ঞান এর থেকেও আল্লাহর জ্ঞান বেশি আমাদের যতটা প্রয়োজন অতটা দিয়েছে আর কি আল্লাহ বলছে ইল্লা কালিল তোদেরকে সামান্য দিয়েছি লোড নিতে পারবি না আমার কাছে আরও জ্ঞান আছে আল্লাহর জ্ঞানের শেষ নাই ওমা উতিতুম অমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিল সামান্য ন্যূনতম দিয়েছে এতেই তো মানে সলিমুদ্দিন কলিমুদ্দিন আসমানে উড়ে চাঁদে চলে গেল যে চাঁদে জোয়াটাকে মনে করছে বিরাট কিছু করে দিয়েছি মাথা খারাপ তুই তো চাঁদেছিস সামান্য জায়গায় গেছিস আমার নবী সত্যবক আসমান সিদরাতুল মন্ত ভেদ করে আর সে মহল্লা পৌঁছিয়েছে সারা বিশ্বের সারা বিশ্বের বিজ্ঞানীকে চ্যালেঞ্জ থাকলো এবং বর্ণনা দিয়েছেন কোন কোন জায়গায় কি দেখলাম জি ভাই করেছেন কি করেন তো চাঁদে নিয়ে তো হই করার কোনো ওখানে পাইখানার ব্যাগ পাওয়া গেছে আর কিছু খুঁজে পেলি না জি ভাই উমারকে বাপ অবস্থায় উঁট চড়াতে দিয়েছি উট তো উমারকে আর মাথায় উঁটের গোবর আছে ওই তোর মাথায় গোবর কেন রে উমারের আব্বা তোর মাথায় গোবর কেন রে হাজরে তোমার নিজে বলছেন আমি আব্বাকে বললাম আব্বা উটগুলো যখন খোলা ময়দানে মরুভূমিতে চড়াচ্ছিলাম প্রখর রোদ কোথা ছায়াতে বসবো তো উটের পাছাতে বসেছি আর উট তখন ওই সুযোগে আমার মাথা তিল লেদেছে তখন মারলে পরাত করে গালে এক চর বিশটা উট চড়াতে পারিস না তোর মাথায় কি গোবর ছাড়া আর কিছুই নাই কেমন করে দুনিয়া করে খাবি রে মা বাপ যা বলে সন্তানকে তাই বললেন কিন্তু হাজার তোমার বলছেন আমার আল্লাহ আমার মতো অধমকে দিয়ে আঠারো লক্ষ বর্গ মাইলের শাসন চালাচ্ছে